জাতির পাঁতি সত্যেন্দ্রনাথ দত্ত জগৎ জুড়িয়া এক জাতি আছে সে জাতির নাম মানুষ জাতি এক পৃথিবীর স্তন্নে লালিত একই রবিশী মোদের সাথী সীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি বাঁচিবার তরে সমান যুঝি দোসর খুঁজি ও বাসর বাঁধি গো জলে ডুবি বাছি পাইলে ডাঙা কালোয়ার ধলো বাহিরে কি বল ভিতরে সবারই সমান রাঙা বাহিরের ছোপ আঁচরে সে লোপ ভিতরের রং পলকে ফোটে বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় লোটে রাগে অনুরাগে নিদ্রিত জাগে আসল মানুষ প্রকট হয় নাই রে বিশেষ নিখিল জগৎ মুখ আমরা সবাই এসেছি ছাড়ি জড়তার চারি থেকেছি অসারে উঠেছি আবার অঙ্গ ঝাড়ি উঠেছি চলেছি দলে দলে ফের যেন মোড়া হতে জানিনে আলা চলেছি দূর দুর্গম পথে রচিয়া মনের পান্থশালা কুলদেবতার গৃহদেবতার গ্রাম দেবতার বাহিয়া সিঁড়ি জগৎ সবিতা বিশ্ব চরণে পরাণ যেতেছে ভিড়ি জগৎ হয়েছে হস্তমলক জীবন তাহারি ধরেছে মুঠে অভেদের বেদ উঠেছে ধুনিয়া মানুষ আভাস জাগিয়া উঠে সেই আভাসের পুণ্য আলোকে আমরা সবাই নয়ন মাঝি সেই অমৃতের ধারাপান করি অমেয় শক্তি মোদের আজি আজ নির্মক মোচনের দিন নিঃশেষে গ্লানি ত্যাজিতে চাহি আছাড়িয়া কুলি আশফালিতায় সারা দেহ মনে স্বস্তি নাহি পরিবর্তন চলে তিলে তিলে চলে পলে পলে ধরে। গোত্র দেবতা গর্তে পুঁতিয়া এশিয়া মিলালো শাক্ষমণি আর দুই মহাদেশের মানুষে কোন মহাজন মিলালো শুনি আসিছে সেদিন আসিছে সেদিন চারি মহাদেশ মিলিবে জবে যেই দিন মহামানব ধর্মে মনুর ধর্ম বিলীন হবে ভোর হয়ে এলো আর দেরি নাই ভাটা শুরু হলো স্তরে জগতের যত কণ্ঠ মিলিয়া যুদ্ধ ঘোষণা করে মহান যুদ্ধ মহান শান্তি করিছে সূচনা হৃদয়ে গণি রক্ত পঙ্কে পঙ্কজ বীজ স্থাপিছেন চুপে পদ্মজনী ভোর হয়ে লোগো আঁখি মেল পুরবে ভাতিছে মুকুতা ভাতি প্রাণের আভাসে তিতিল আকাশ পান্ডুর হল কৃষ্ণারাতি রাতি তরুণ যুগের অরুণ প্রভাতে মহামানবের গাহরে জয় বর্ণে বর্ণে নাহিত বিশেষ নিখিল ভুবন ব্রহ্মময় বংশে বংশে নাহিত তফাত বনেদিকে আর গড় বনেদি দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ দুনিয়া সবারই জনমবেদি রাজপুতার রাজা নয় আজ আজ তারা শুধু রাজার ভূত উগ্রতা নাই উগ্র ক্ষেত্রে বনে ধৈছে অমজবুত নাপিতের মেয়ে নুরার দুলাল চন্দ্রগুপ্ত রাষ্ট্রপতি গোয়ালার ভাতে পুষ্ট যে কানু সকল রথির সেরা সে রথি বঙ্গে ঘরানা কৈবর্তেরা বামুন নহে গো কায়ে তো নহি আজও দেশ কৈবর্ত রাজার যশের স্তম্ভ বক্ষে বহে এরা হেউ নয় এরা ছোট নয় হেউ তো কেবল তাদেরই বলি গলায় পৈতা মিথ্যা সাক্ষে ওটু যারা করে গঙ্গা জলি তার চেয়ে ভালো গুহক চারাল তার চেয়ে ভালো বলাই হাড়ি যে হাড়ির মন পূজার আসন তারে মোড়া পুজি বামন ছাড়ি ধর্মের ধারা ধরেছে সে প্রাণে হাড়ির হাড়ে ও হাড়ির হালে তো পয়সার সুতা পারিজাত মালা তাহার ভালে রৈদাস মুচি সুদিন কষাই গণি সুখদেব সনক সাথে মুচিও কষাই আর ছোট নাই এন ছেলে আহা হয় সে জাতি চন্ডাল সে তো বিপ্র ভাগিনা ধিবোর ভাগিনা শাস্ত্রে রয়েছে স্পষ্ট লিখন নহে উপন্যাস নবমাবতার বুদ্ধ শিষ্য ডোম আর যুগি হেলার নহি মগধের রাজা ডোমনি রায়ের কাহিনী জগতে জাগিয়া রহে মদের তৃষ্ণা শরীরে গড়েছে মিছে তারে হাই কুমিছো হেও তান্ত্রিক দেশে মদের পূজারি তাহলে সবাই অপাঙ্গতেও কেউ হেও নয় সমান সবাই আদি জননীর পুত্র সবে মিছে কোলাহল বাড়াই কি ফল জাতির তর্ক কেন গো তবে বাউড়ি চামার কাউড়া তেওর পাঠনি কোটাল কপালি মালো বামুন কাইত কামার কুমোর তাঁতি তিলি মালি সমান ভালো বেনে চাষি জেলে ময়রার ছেলে তামুলি পারুই তুচ্ছ নয় মানুষে মানুষে নাহিক তফাত সকল জগৎ সকল জগৎ ব্রহ্মময় সেবার ব্রতে যে সবাই লেগেছে লাগিছে লাগিবে দুদিন পরে মহামানবের পূজার লাগিয়া সবাই অর্ঘ চয়ন করে মালাকর তার মাল্য জোগায় গন্ধবেনেরা গন্ধ আনে চাষি উপবাসী থাকিতে না দেয় মঠ তারি তোষে নৃত্যে গানে স্বর্ণকারেরা ভুষিছে সোনায় গোয়ালা খাওয়ায় মাখন নুনি তাঁতিরা সাজায় চন্দ্রকোনায় বনিকেরা তারে করিছে ধনি যোদ্ধারা তারে সাঁজোয়া পড়ায় বিদ্যান্তার ফোটায় আঁখি জ্ঞান অঞ্জন নিত্য জোগায় কিছু যেন জানা নারয় বাকি ভাবের পন্থা ধরে সে চলেছে ভবিষ্যতের আড়াতরা বচন বাগিস ভেদের মন্ত্র ডুবারে জলে সহজ সবল সরস ঐক্যে মিলুক মানুষ অবনীতলে দঙ্কা পড়েছে শঙ্কা টুটেছে তামামা কারায় পড়েছে সারা মনে কুণ্ঠার যাদের তারা সব আজ সরিয়া তারা তুষার গলিয়া ঝোড়া দুরন্ত চলে তুরন্ত কল্লোল উঠে উল্লাস ভরা দিকে দিগন্তে পাগল কানে গন্ডে ভাঙিয়া বন্ধুরা আসে মাতের হৃদয় পরাণ মাতে গত্র আঁকড়ি গরুরা থাকুক মানুষ মিলুক মানুষ সাথে জাতির পাতির দিন চলে যায় সাথি জানি আজ নিখিল জানে সাথী বলে জানি রুকে কোলে টানে বাহু বাঁধে মন সে মনে যুদ্ধের বেশে পরমা শান্তি এসেছে শঙ্ক্র হাতে প্লাবন এসেছে পাবন এসেছে এসেছে সহসা গহন রাতে পঙ্কিল যত পল্ললে আজ সোনুকল্লোল বন্যা জলে জমা হয়েছিল যত জঞ্জাল গেল ভেসে গেল স্রোতের বলে নিবিড়ক্যে যায় মিলে যায় সকল ভাগ্য সব হৃদয় মানুষে মানুষে নাই যে বিশেষ নিখিলধরা যে ব্রম্ভময়